তোমরা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহ, ঠিক আছে ঠিক আছে, লাইভে লোকজন যুক্ত হোক সবাই। আহ, দেখি কত সময় লাগে। ফোন আরেকটা কই আমার ফোন নিয়ে আসো তো। এইটা এটি চার্জ কম,
আরেকটাও ছিল।
ফোন সাইড নিয়ে আমার। আহ, এই তো আলহামদুলিল্লাহ অনেকে লাইভে যুক্ত হতে শুরু করেছেন। কেমন আছেন আপনারা? নতুন চ্যানেল নিয়ে চলে এসেছি। I high Bayezid ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। এইবার তো কমেন্ট ঠেকানো যাবে না, কমেন্ট আসা শুরু করলে তো কমেন্ট ঠেকানো যায় না। আহ বুড়ো ছুটিতে আছে ভাই, বুড়ো কোথায়? সবাই একটু হাই দিয়ে দাও। ওরে পঞ্চাশ আপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের লাইভ আপনারা দেখতে পারেন, অসুবিধা নেই, আমাদের বড় চ্যানেলের লাইভ। ঠিক আছে। এই দেখেন আমাদের নতুন চ্যানেল ছেচল্লিশ সাবস্ক্রাইবার হয়ে গেছে, স্কুল ফান বিডি। শাহিন ভাই, শাহিন ভাই আমার নামটা নেবেন ভাই। জি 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 অবশ্যই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন চ্যানেলের লোগো কেমন? নতুন চ্যানেলের লোগো আগের মতো, এই যে আগের মতোই logo, school fun B D, school fun B D. আমি ওই ওই চ্যানেল দিয়ে আমি একটা কমেন্ট করে দিচ্ছি আমাদের লাইভে, হ্যাঁ নাকি করি একটা কমেন্ট করে দিই। নেন আপনারা কথা কন, ধরেন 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 মিশন ধরেন,
এখানে টিপলে কি আসবে?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ওই যে সবার দেখা।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা কথা কও, তোমরা কথা কও,
আমরা কথা কব ভাই।
এই আমার কথা কও, এই দেখো কত মানুষ লাইভে, দেখো কত মানুষ, আটাত্তর জন মানুষ তোমার দেখতেছে।
ও
ধরো আমি আমি কমেন্ট করি, তুমি কথা কও। হ্যাঁ দাঁড়াও,
আচ্ছা, কোন কমেন্ট করো।
কমেন্ট করে শোনা যাবে না।
বুড়ো কোথায়?
বুড়ো তো নাই, মানে দাদু।
দাঁড়া দাঁড়াও, কেমন আছেন? ভালো লাগে। এই আস্তে আস্তে, লোগো ভালো লাগছে না,
লোগো ভালো লাগছে না।
Thank you.
Logo change করা হবে, সমস্যা নাই। কি অবস্থা আব্দুল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এ দাঁড়া দাঁড়া, নাম কি নাম কি নাম কি নাম কি নাম কি? হামিন নাকি? আমার নাম মোহাম্মদ, কেমন আছো?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভীষণ মোটা
ভীষণ মোটা, ভীষণ মোটা,
ভাই তুমি কি মোটা?
হ্যাঁ, ওই সময় না।
ভীষণ মোটা।
দাঁড়া দাঁড়া, বাংলায় আমি ভালো। বুড়ো কই? বুড়ো বুঝলাম না ভাই, বুড়ো বুড়ো এত।
দাদুর কথা বলছে, দাদু তো নাই।
আব্দুল কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জুনায়েদ একটু এত জোরে কমেন্ট করলে হয়। এই এই যে বুড়োর চ্যানেল, ওই যে ওই যে কমেন্ট করছে।
ভাই আসতে না তো।
আচ্ছা, এই কমেন্টটা পিন করা যাবে না?
কেমন আছো?
দেখি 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 দেখি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
এই যে এই যে এই যে চলে গেল, চলে গেল ভাই, চলে গেল।
এ দাঁড়া, আরে আস্তে আস্তে দাঁড়া,
এই যে এই যে
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। আমরা কি এটা, এক সেকেন্ড দাঁড়া, পিন করা হয়েছে না?
হ্যাঁ করেছি, পিন করেছি।
পিন করা।
কি লিখেছে ভাই?
এই এত বড় কে?
রচনা লিখে ফেলেছে বড়।
কি মাকে ভালোবাসলি সাবস্ক্রাইব করো।
এই তো ঢোকা যাচ্ছে, ঢোকা যাচ্ছে না?
হুম, এনতে দেখা যাবে তো যে কোনটা।
না যায়।
আপনি
হয়তো আমার দাও, আমার।
আদু ভাই কোথায়?
আপনি কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের নতুন চ্যানেল অলরেডি আমরা লঞ্চ করে ফেলেছি। এই যে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে পঞ্চাশ একান্ন সাবস্ক্রাইবার, আমাদের একান্নটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, বাহান্ন সাবস্ক্রাইবার, তিপ্পান্ন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কোথাও বাচ্চা।
ওঠাও বাচ্চা। কন্টেন্ট ছাড়াই, কন্টেন্ট ছাড়াই আমাদের তিপ্পান্ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। কোনো ধরনের কন্টেন্ট ছাড়াই আমাদের তিপ্পান্ন সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে রাত্রি দেখি কয়টা সাবস্ক্রাইবার হয়। আজ রাত কয়টার সময়? সাতটার সময় নাকি সাড়ে সাতটার সময় আপলোড দেবো একটা ভিডিও নাকি ভাই?
পাঁচশো টার্গেট দেন।
চুয়ান্ন, চুয়ান্ন সাবস্ক্রাইবার। আজকে কয়টা সাবস্ক্রাইবার হয় বলেন আপনারা, বলেন। আব্দুল্লাহ বল, তুমি বলো আজকে কয়টা সাবস্ক্রাইবার হবে?
ইনশাল্লাহ পাঁচশো।
পাঁচশো? মিশন কি বলো আজকে কয়টা সাবস্ক্রাইবার হবে?
ইনশাল্লাহ পাঁচশো, পাঁচশো সাত।
পাঁচশো হবে? আসলে তোমার অনেক বড় মন তো, তুমি আসলে পাঁচশো আশা করছো, এটা হতেই পারে। এজন্য বলি ইস্টের ওয়েস্ট বাংলা বাইজিদ ভাই টিম is best. I সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুব সুন্দর শাফি গেমার। আপনারা বলেছিলেন না নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবেন, আপনার নতুন ইউটিউব নাম কি? চ্যানেলের নাম এই যে কমেন্ট করা আছে দেখেন, পিনে পিন করা আছে, কমেন্ট পিন করা আছে, কমেন্টে পিন করা আছে আমাদের নতুন চ্যানেল স্কুল ফান বিডি। আমাদের নামটা কিছুই দিইনি, এটা ইউনিক একটা নাম দিছি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসেন, সাবস্ক্রাইব করে আসেন। কত হয়েছে সাবস্ক্রাইবার, কত হয়েছে রবিউল? দেখ এই যে আমাদের রবিউল ভাই স্কুল সিরিজে রবিউল ভাইকে আপনারা একটা ভিডিওতে পেয়েছেন মাত্র।
দেখতে পাচ্ছি।
আসলে রবিউল ভাই তো বড় হয়ে গেছে, বাচ্চা নাই তো এখন আর। দেখতে পাচ্ছেন রবিউল ভাই আজকে ভাই কোথায় যাবেন আপনি? শুনলাম কুষ্টিয়া যাবেন।
হুম।
আজকে রবিউল ভাই কুষ্টিয়াতে কি উদ্দেশ্যে যাবেন? বিজনেস?
বেড়াতে, না বেড়াতে
ও আচ্ছা আচ্ছা, আপনারা কুষ্টিয়াতে কে কে যাচ্ছেন? কুষ্টিয়ায় ওই যে ওখানে কে কে যাচ্ছেন?
গন্ধ যায় না।
এ বাবু কোথায় এরকম? আহ, পুচকে কেমন আছে? পুচকেরা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা সব আরে কমেন্ট, আমি একটা কমেন্টে পড়েছি, স্ক্রল করেছি, দেখি যে আরো তিন চারশো কমেন্ট। আরে সুবহানাল্লাহ। বুড়ো আসলে দাদু, দাদু আসলে একটু ছুটিতে গেছেন, দাদু দুই দিনে ছুটিতে আছেন, ইনশাল্লাহ আগামীকালকে আসবেন। আহ, জি আলহামদুলিল্লাহ, আমি নামাজ পড়েছি। Have you prayed? আমরা নামাজ পড়েছি, এই মাত্র আসরের নামাজ আমরা একসাথে আদায় করলাম সকলে। তারপরে আহ, এই তো লাইভে আসলাম। তো নতুন চ্যানেল ওই যে নিচে দেখেন কমেন্টে পিন করা আছে, কমেন্টে এই যে এই যে এই যে কমেন্টে পিন করা, বোঝা যাচ্ছে এরকম আঙ্গুল ঠিক মতো যাচ্ছে? এই দেখেন কমেন্ট পিন করা, এই যে এই যে কমেন্টে পিন করা স্কুল ফান বিডি লেখা আছে, এইটা এইটা আমাদের নতুন চ্যানেল। আলহামদুলিল্লাহ তিয়াত্তর সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াও মাশাআল্লাহ, তিয়াত্তর সাবস্ক্রাইবার হয়ে গেছে দেখতে দেখতে। এই যে সেভেন্টি থ্রি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আজকে যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয় কি করবো ভাই? তেহেলকা অমলেট বানাউঙ্গা, কি করবো?
আচ্ছা অমলেট
মিশন তুমি বলো, আজকে যদি আমাদের সাবস্ক্রাইবার পাঁচশো হয় কি করা উচিত?
কি করা উচিত?
হ্যাঁ,
বুক ভরে ভালোবাসা দেওয়া উচিত।
বুক ভরে ভালোবাসা দিবা?
বলতে ভূত
তোমার বুকে আসলে অনেক ভালোবাসা আছে, বোঝা যায়। ঠিক আছে ঠিক আছে। আমাদের ম্যানেজার সাহেব ওখানে আছেন, রিমন। রিমন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন?
এই সবাই উত্তর দেন, সবাই উত্তর দেন।
সেটা বলো ঠিক কিনা?
আমার কথা আপনি শোনেন না, আমার নাম প্লিজ নেন। জারিফ, জারিফ ভাই আপনার নাম নেব না কেন? আপনি প্রথমে যে কমেন্ট করেছেন মিশনকে বলেছেন মিশন মোটা, আমি ওটা দেখেছি আমি।
ঠিকই।
হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান কেমন আছো? এই আব্দুর রহমান আইছে লাইভে।
কষ্ট লাগছে না?
আব্দুর রহমান আজকে, ও ওই ভিডিওটা ছাড়া হয়নি না, আহা।
না শুনো কি আছে
আব্দুর রহমান একটা ভিডিও আজকে আপলোড দেবো, ওইটা আপলোড দেবো। আব্দুর রহমান বলছে যে এই খোকা, বলছে এই খোকা, আমি আজকে সুনুমাকে আইছি, আমার সুন্দর লাগছে নাকি দেখ তো।
না
খোকা কখন তখন কি বলে, আরে মানিক, না না বলো বলো, আরে মানিক কি,
আরে মানিক কয়লা দিলে কি ময়লা যায় রে, তুই তো কালোই আছিস।
হাই হাই। আর তুমি কি বলেছিলে?
কি যেন কাটবে ও খোকা, তুই ওর বন্ধু হয়ে এই কথাটা বলতে পারলি?
খোকা তুই আমার বন্ধু হয়ে এরকম। আর মিশন কি বললি?
না না
বন্ধু কান্দিস না বন্ধু, থাক থাক, কালা কালাই থাক।
না কিছু।
দুষ্টু মিশন, খুব দুষ্টু। হ্যাঁ এই মিশন, তোমার গালে ওখানে টোপ খোয়া কে এই যে এখানে চাওয়ালে?
Toll plaza. আচ্ছা আচ্ছা দর্শক, আলহামদুলিল্লাহ একশো উনচল্লিশ লাইভে আছেন আলহামদুলিল্লাহ। ইউটিউব চ্যানেলের নতুন চ্যানেলের নাম হলো স্কুল ফান বিডি, একটা আনকমন নাম দিয়েছি।
উনআশি উনআশি
আমাদের প্রোফাইল পিকচার আগেরটাই আছে, আমরা ওইটা আর চেঞ্জ করিনি। ছোট মেয়েটি কোথায়? ছোট মেয়েটি মিথিলা, মিথিলা এখন বাসায় আছে। তো আসলে আমরা অল্প কয়েকজনই লাইভে আসলাম আজকে, ইনশাল্লাহ আমাদের নতুন চ্যানেল থেকে লাইভে আসবো, ঠিক আছে? সবাই মিলে নতুন চ্যানেল থেকে লাইভে আসবো কিছুদিনের ভিতরেই। বা একটা ভিডিও ছাড়েন, আজকে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমার এই কমেন্ট উত্তর কিন্তু দিতে হবে ভাই। জি জি জি, কমেন্টের উত্তর এখনই দিয়ে দিলাম। এক হাজার সাবস্ক্রাইবার আপনারা কি আশা করছেন হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে এই দেখেন আমাদের সাবস্ক্রাইবার উনআশি হয়ে গেছে, সুবহানাল্লাহ। রাফসান ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকে যদি পাঁচশো সাবস্ক্রাইবার হয় তাহলে আপনাদের মধ্যে একটা গিভওয়ে করব। এই যে আশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ আশি হয়ে গেছে। দেখেন লোগোটা আগের মতোই আছে, আশি সাবস্ক্রাইবার হয়েছে, লোগোটা আগের মতোই আছে। আমার বাড়ি কুষ্টিয়া। আরে জারিফ ভাই ঘুম পাচ্ছে, ঠিক আছে ভাই ঘুমান ভাই। I love you, I love you too. জি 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 জি, আপনারা সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেছিলেন, আমি ওগুলো নিতে পারি না, এই জন্য এক্সট্রিমলি দুঃখিত। এ আপনারা কমেন্ট পড়ছেন আপনারা?
বিরাশি
আজম ভাই, আপনি কি কাজ করেন না শুধু পালেন? ওরে একটা করতে রে কত একা ভিতরে অত খাওয়া।
আজকে কত সাবস্ক্রাইবার হবেন? এটা গেছে, এটা গেছে, তোমাকে সামনে গেছে?
আজকে এত
হ্যাঁ যায়নি, যায়নি, কি কও? এটা কোয়েশ্চেন দিছি, এই যে গেছে, এটা গেছে, এটা গেছে, ফুলটা গেছে,
ছিয়াশি হয়ে সাতাশি হয়ে গেছে।
আটাশি হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইবার, আটাশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ছিয়াশি সাবস্ক্রাইবার আমি।
তুই সাবস্ক্রাইব করলি?
না, কমেন্টে।
না, ওই যে কমেন্টে।
ও আচ্ছা আচ্ছা, ছিয়াশিতম সাবস্ক্রাইবার, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ বাংলাদেশের অনেক বড় ইউটিউব, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মিশন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে কে কে দেখছেন? ইন্ডিয়া থেকে কে কে দেখছেন? ইন্ডিয়া থেকে কে কে দেখছেন? চট্টগ্রাম থেকে, আচ্ছা চট্টগ্রাম থেকে দেখছেন, তারপরে চট্টগ্রাম। আচ্ছা, আর কোন জায়গা থেকে দেখছেন আপনারা? আওয়াল এদিকে এসো, তোমার কি মনে হয় ইন্ডিয়া থেকে আমাদের কেউ ভিডিও দেখে?
অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। Patuakhali, Chattogram, Jhenaidah, Faiza, I am from India. এই ঠিক আছে, ইন্ডিয়ার ইন্ডিয়ার আমাদের সাপোর্টার আছে, মানে সরি ঢাকা থেকে আছেন, পুরান ঢাকা থেকে, ইন্ডিয়ার কলকাতা থেকে, ঢাকা থেকে দেখছেন। মিশন নাকি মিশন ভাই উত্তরটা দিতে বলো। বায়েজিদ ভাই আপনি কি কাজ করেন এবং আমি কি আলেম? আপনি কি আলেম? ও
মিশন ভাই উত্তর দেন।
মিশন ভাই
হ্যাঁ
তুমি উত্তর দাও যে আমি কি কাজ করি? খালি অকাম করি। আর আমি কি আলেম কি না তাই বলছেন। কুষ্টিয়া জেলা, গাজীপুর থেকে, ঢাকা, বগুড়া, নোয়াখালী। একজন হাগুর ছবি দিয়েছে, তার মানে সে ওখান থেকে দেখছে। তারপরে কলকাতা, চট্টগ্রাম, রাতুল থেকে দেখছেন। ও না, ওর নাম রাতুল। এই দেখেন আমাদের সিলভার প্লে বাটন এবং golden play button, golden play button এবং সিলভার প্লে বাটন। কি খবর? জি আলহামদুলিল্লাহ ভালো। চাঁপাই নবাবগঞ্জ থেকে দেখছেন ভাইয়া। মাগরিব আজান আগে একশো হয়ে মনে হয় হয়ে যাবে। না ভাইয়া একশো হবে না, এক হাজার হবে না, একশো হতে পারে, এক হাজার হবে না। ভোলা থেকে দেখছেন, উগান্ডা থেকে দেখছেন, ওরে বাবা, মাদারীপুর থেকে দেখছেন, নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে চায়না থেকে তিরানব্বই, আমি তিরানব্বই, আই ঠিক আছে ধন্যবাদ ভাই, তিরানব্বইতম সাবস্ক্রাইবার। শরীয়তপুর থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। ঈশ্বরদী থেকে ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি কোথায়? ইন্ডিয়া থেকে দেখছি, নারায়ণগঞ্জ, ঢাকা, নাটোর, কত জায়গা থেকে। ওয়াও সুবহানাল্লাহ, সুন্দর সুন্দর কমেন্ট আসছে। আমি এক কাজ করি, আপনারা একটু লাইভ দেখেন, আমি রবিউল ভাইয়ের কাছে ডাবিংটা চেক করি আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি শিখা দাও।
হুম
ও ভাই ভাই
ভাই ভাই আপনি ধরে ধরে সবার সামনে কথা কন।
আহ আচ্ছা, আমি ওই কমেন্টই দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ রোল।
কিশোরগঞ্জ,
চট্টগ্রাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে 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 নিচে।
কলকাতা থেকে দেখছি।
ওরে সর্বনাশ, আব্দুল আওয়াল কিসে পড়ো? কও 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 কিসে পড়ো?
না এটি কোয়া যায় না।
আরে কও। আমি সিলেট, কুষ্টিয়া থেকে।
ও ভাই এটি কোন দেশ দেখাচ্ছে?
আহ, কোন দেশ? এই ইউকে ইউকে ইউকে।
এই সবাই লালনে চলে আসেন, লালনে।
ইউকে থেকে দেখছে।
এই কি কও?
ও ভাই কি করলে?
আসো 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 আসো। এই আব্দুল আওয়াল, মনে করো এই জায়গায় একশো চুরাশি জন তোমার দেখছে, তোমার গল্প করতে ইচ্ছা করছে?
ইউকে, আবার ইউকে।
গল্প করো।
মানে আমি গল্প করতে পারি না, কিন্তু করতে তো ইচ্ছা করছে। ঢাকা থেকে দেখছে।
দাঁড়া দাঁড়া। চট্টগ্রাম, সিলেট। আচ্ছা ইয়া করো, আহ, কয়জন সাবস্ক্রাইব করছে এর ভিতরে জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ, আপনারা কয়জন আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন?
এরকম করে ধরো।
ভাই এরকম করে ধরো
হুম।
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি।
পাঁচশো সাবস্ক্রাইবার চাই আজকে
এই কত চাও?
আজকে পাঁচশো চাই সাবস্ক্রাইবার
রাতের
না করলে কি করবি?
ভিডিও ছাড়ার আগে।
না করলে কি করবি?
ভিডিও ছাড়ার আগেই।
না করলে কি করবি?
না করলে ওই যে হ্যাঁ হবে না তো, না করলে হ্যাঁ।
সাবস্ক্রাইবার আমাদের নিরানব্বই, একশো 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 একশো।
দেখি দেখি দেখি।
হয়নি ভাই, ভাই একশো এক হয়ে গেছে, কেমন করতে হয়
দেখি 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 এক সেকেন্ড।
ভাই? আমি দেখাতে পারলাম না, নিরানব্বই হয়ে গেছিল, একশো এক।
এই রে, একশো এক, একশো এক
ভাই তুমি পড়াও।
একশো এক, একশো একটা সাবস্ক্রাইবার আছে, তুমি কি খুশি?
আলহামদুলিল্লাহ খুব খুশি
এখন কত চাও? এই লাইভ শেষ হওয়া পর্যন্ত কত সাবস্ক্রাইব?
এখন।
এই একজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে।
ও না,
সমস্যা নাই, আরো করবো, ভিডিও ছাড়লে হয়ে যাবে না।
সাবস্ক্রাইব হতে হতে আমি দেড়শো চাই।
আমি উগান্ডা থেকে দেখছি, কি দেখি দেখি দাও।
এ এ মিশন, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ ভাই, কিটা উগান্ডা থেকে দেখছেন? আমি উগান্ডা।
উগান্ডার প্রেসিডেন্ট ক, আমি ক এই
<laughs>
আমরা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এই যে চ্যানেলের যে কি কয় ওইটা।
না,
একটা ডায়লগ, আমি আমি হচ্ছে জিনের বাচ্চা, আমি সবার টেস্ট, মানুষের টেস্ট করবো। ক ক ক ক ক ডায়লগটা ক, ভালো লাগবে না।
সব
আরে কমেন্ট করার দরকার নেই, পারবি না তো।
আমি হচ্ছি
ক ক ক ক ক আমি হচ্ছে
আমি হলাম জিনের বাচ্চা, আমি সবাইকে সবাইকে পরীক্ষা করি।
না না টেস্ট করবো,
টেস্ট।
ও টেস্ট করব, আচ্ছা আচ্ছা।
মারা যে ডায়লগ দিসলি না, যে ডায়লগ দিসলি ওই ডায়লগই ক।
আমি কুষ্টিয়া থেকে দেখছি, ধন্যবাদ। দেখেন আমি বাংলাদেশ থেকে দেখছি, পাবনা থেকে, হ্যাঁ দেখেন।
উড়ি করতে
আমি মাদারীপুর থেকে দেখছি। আমার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাগল কিনা পাগল না থাক, মুটু নাকি
না, দুষ্টু দুষ্টু
মাথাটা একটু উঁচু কর।
ফাউল বলা যাবে না।
দুষ্টু।
বলছি শরীয়তপুর, আমার নাম আনিস। দুষ্টু ভীষণ, আ না ভীষণ না ভীষণ ভাই, ভুল হয়ে গেছে, সরি সরি। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন।
দেড়শো চাই লাইভ হতে হতে।
রাজশাহী নাটোর বাঘা থানা নাকি, যাই হোক। আওয়াল, এই যে আওয়াল, কি খবর, কেমন আছো কও?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
হ্যাঁ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন খালি, তারপরে আর কেউ কমেন্ট।
এবার আমি পড়তেছি।
আমি সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ।
এই মাথাটা উপরে রাখ, দেখা যাচ্ছে না।
আপনি করে চলে গেল, এত তাড়াতাড়ি যাই কে ভাই, আমি কি বলবো। আমি সাবস্ক্রাইব করেছি, নড়াইল থেকে দেখছি আমি, ধন্যবাদ।
আমার বন্ধু পাগল।
এরকম করে ধর, তাহলে দেখা যাবে এটা।
আমার বন্ধু পাগল না, বন্ধু না আর
কতজন দেখছে? তোমার বন্ধু কি পাগল?
এরকম করে ধর, তাহলে সবার দেখা, তোরও তিনজনের দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা।
দেখা করিস না, সোজা করে রাখ। এবার কমেন্ট কর।
কি খবর আব্দুল? খুব ভালো, মিশনের খুব কি খারাপ নাকি? না না আমি খারাপ না ভাই, এমনি আর কি মারলাম না, খারাপ লেগেছে
খবর মিশনের কি খবর? খবর লেখা ছিল।
আমি একটা লাইভ
ও কোনো বিষয় না, বলছি
ও একটু দুষ্টুমি করতে হয়।
দুষ্ট। হ্যাঁ ঠিক আছে।
ওই যে একটা অ্যাড আসতো আগে, দুষ্টু স্টিক্যান্ডি।
আমার নাম ফাজ,
দেখা করে ধরছিস কেন?
এই কি করছো তোমরা? বিষয়টা তো বুঝলাম না, কমেন্ট করেন
গল্প কর, গল্প কর,
উনি কমেন্ট ও ভাইসে যাচ্ছে, দুষ্টু
কি গল্প কব,
কমেন্ট পড়, কমেন্ট পড়, কমেন্ট পড়।
পাগল।
একটা একটা ধরবি, একটা হারিয়ে।
কি কমেন্ট? জুনায়েদ কোথায়? আব্দুল আওয়াল জুনায়েদ হচ্ছে কোথায়? কোথায় রে?
প্রাইভেটে গেছে।
প্রাইভেটে গেছে, কোচিং কোচিং এ গেছে, বলে তিন পর চলে আসবে নে।
তুমি পাগল ভাই, তোমার পাগল কয়েছে।
না আমি পাগল না ভাই, এটা বলা যাবে না। আমি মিশন মামা কি খবর? কি ডাক আর মামা হই?
যাই তোমার বাবা।
আলহামদুলিল্লাহ। তাই আব্দুল
বেশি কমেন্ট হয়ে গেছে।
আলামিন আচ্ছা হোক গো, পরে পড়বো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই কি
কেমন আছেন? তারা আমি কমেন্ট পড়ে দিই। এই বেয়াদব কিরা রে গেল?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
বিয়াদব কিরা ভাই।
না না না, মোটু পাগলা
এইসব করবে না।
আওয়াল কিসে পড়ে?
মিশন ভাই গবর নাকি? এই ভাই গবর কে?
আস্তে আস্তে আস্তে। এসব কি কমে না?
আপনি কোথায়?
আমি তো
বল না না, জুনায়েদ ভাই একজন ভালো মানুষ।
এই দাঁড়া, ইস্ট আর ওয়েস্ট
আমাদের আব্দুর রহমান কি করছে? আব্দুর রহমান আইসো।
আমার নাম গালিব। আচ্ছা ধন্যবাদ, আপনার নাম গালিব।
এ ভাই, আমি ভাত আমি ভাত মানে ভদ্র।
কন আমি কৃষি বড়ি কন কতি পারলি পাঁচশো।
পাঁচশো কি?
মোবাইল এদিকে নিয়ে চলো।
ওয়েট ওয়েট,
মোবাইল এদিক নিয়ে আমি কাজ করছি, এদিক নিয়ে চলে আয়। আরে
এ নিয়ে আসবো?
লাইভ চলছে না?
হ হ।
তোরা আমাকে নিয়ে আসেন কেন? নিয়ে আসেন, আমাকে দেখাবেন না কাজ করছে।